আজকেও বন্ধুরা সকাল সকাল একটা দারুণ পার্সেল চলে এলো আমার কাছে।
একদম ফ্রেশ আছে।
নেক্সট দু প্যাকেট গুঁড়ো দুধ এটার মধ্যে রয়েছে। আচ্ছা দেখাচ্ছি, আগে বের করে নিই। আকাশের অবস্থা এইরকম, আর আমরা এখন বেরোচ্ছি একটা কাজে। মাটনটাকে এখানে সুন্দর করে কিন্তু ম্যারিনেট করে নিয়েছি, আর এখানে পকোড়ার চিকেনটাকেও একেবারে ম্যারিনেট করে নিয়েছি।
আবার পার্সেল এসছে নাকি?
আরে এটা তো ফ্লিপকার্টের থেকে মনে হয় এসে গিয়েছে। ঠিকই ধরেছি, আমি বাইকের আওয়াজ পেয়ে গেছিলাম। গুড মর্নিং বন্ধুরা, welcome back to new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। সেপ্টেম্বর আর পুজোর মাস, আর হাতে নিয়ে বসে আছি একদম পুজো স্পেশাল ব্রেকফাস্ট। হ্যাঁ বন্ধুরা, আজকের ব্রেকফাস্টটা কিন্তু বেশ ইয়াম্মি, যেখানে রয়েছে রুটি নয় কিন্তু এটা, হ্যাঁ রুটির মধ্যে কিন্তু একটু ঘি দেওয়া রয়েছে, মানে ঘি দিয়ে রুটিটাকে এপিট ওপিট করে সেকা। আর রয়েছে বাঙালির পছন্দের একদম মাখা মাখা করে ছোলার ডাল, অ্যান্ড রয়েছে ডিম সেদ্ধ, মানে ওই হাফ বয়েল ডিম। তো এরকম মজার খাবার, একদম নরম তুলতুলে রুটি, একটু ঠান্ডা হয়ে গিয়েছে, এইসব সাজিয়ে ছবি টবি তুলছিলাম, আর ছোলার ডাল। কার কার পছন্দ? তো আমরা দুজনা মিলে ব্রেকফাস্টটা করে নিই আজকে বারান্দায় বসে। একটু আগেই বৃষ্টি হচ্ছিল, ওয়েদারটা কিন্তু বেশ ভালো হয়ে গিয়েছে। তো চলো দিনটাকে শুরু করা যাক। আজকেও বন্ধুরা সকাল সকাল একটা দারুণ পার্সেল চলে এলো আমার কাছে। এটা হচ্ছে গিয়ে মিশো থেকে এসেছে। তো চলো তোমাদেরকে দেখাবো কি আছে এটার মধ্যে, চলো। তো বন্ধুরা এই দেখো আমার পার্সেল, মানে আমি যে এতটা এক্সাইটেড জিনিসটা কেমন আসবে সেইটার ব্যাপারে। তো এগুলো সবই আমার প্রিপেড করা ছিল, আর এটা হচ্ছে মিশো থেকে আমার পুজোর সেকেন্ড শপিং। তো চলো আর দেরি না করে কি রয়েছে এর মধ্যে সেটা তোমাদেরকে দেখাই। আমি একেবারে কাঁচি নিয়েই রেডি আছি, দরকারের সময় কাঁচিও চলে না, আমার হাতই যথেষ্ট।
তোমার তো পুজোর জামা হয়ে গেল, আমার তো একটা হলো না।
তুমি তো বলেছিলে তোমার টাকা নেই, তুমি কিনবে না, সব মনে আছে আমার। সো এটা হচ্ছে গিয়ে একটা কি বলে 3 পিসের সেট। দেখি কেমন এসছে, কালারটা তো প্রপার রয়েছে। চলো খুলে দেখাই। এই যে একটা আনারকলি,
না ভালোই এসছে।
ভালো এসছে, ফুল স্লিভসের মধ্যে।
হুম,
পরে দেখতে হবে এবার ফিটিংস কেমন আছে। পুরো একদম পা অবধি এটা হচ্ছে গিয়ে রয়েছে প্যান্ট, এই যে pant, normal straight cut pant. আর এটা হচ্ছে গিয়ে রয়েছে দুপাট্টা। বাহ, দুপাট্টাটাও একদম চারিধারে বর্ডার করা রয়েছে, বেশ সুন্দর দেখতে দেখো। আর এই কালারটা একদমই আনকমন, মানে একদম চকলেট কালার, তাই না?
একদম খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, তোমরা সবাই দাম চাইবে আর লিঙ্ক চাইবে, আমি চেষ্টা করবো লিঙ্কটা অ্যাড করে দেওয়ার। তো এটা দাম নিয়েছে 1058 টাকা, তাই না?
হুম,
যেহেতু মিশো থেকে কিনেছি, অনলাইন পারচেজ মানে অনলাইন পেমেন্ট করলে কিছুটা ডিসকাউন্ট হয়ে যায়। তো অবশ্যই আমি তোমাদেরকে এটা পরে দেখাবো, তবে আজকে আর সময় নেই, আজকে খুব ব্যস্ততা। তো কোনো একদিন তোমাদেরকে অবশ্যই পরে দেখাবো, আর পুজোর সময় তো অবশ্যই পরবো। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু পরে নিয়েছি। বলছিলাম না পরবো না এখন, কিন্তু ওই যে আমরা তো মেয়েরা মানে জামা দেখলে আর ওয়েট করতে পারি না, তো পরেই নিয়েছি। আর একদম ফিটিংস এসছে, খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখো আমি দূর দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর ফিটিংস হয়েছে। এত ভালো আসবে সত্যি আমি কল্পনা করতে পারিনি। তো এটা হচ্ছে আমার ঠাম্মির দরুন, আমার ঠাম্মি আমাকে 1000 টাকা দিয়েছিল পুজোতে, তো 1000 টাকার মধ্যেই এটা সুন্দর হয়ে গিয়েছে। তো ঠাম্মির দরুন এই নতুন ড্রেসটা, সবার দরুন এক এক করে কিনবো, দিদার দরুন, বাবা মায়ের দরুন, ঠিক আছে? তাহলে আরেকটা কিনবো কিন্তু, দুটো হয়েছে, দুটো জাস্ট।
পুজোয় তো অনেকগুলো হয়ে গেল তোমার দেখছি। আর একটা জিনিস দেখো, এটার সঙ্গে এটা ম্যাচিং হয়েছে ভালো।
কেমন লাগছে সেটা আগে বলো।
না ভালোই লাগছে, কিন্তু ভালো ম্যাচ হয়েছে পর্দার সঙ্গে।
এটা কবে পরবো?
এটা নবমীর দিন পড়বে।
না, নবমীর দিন শাড়ি, এটা আমি অষ্টমীর দিন পরবো।
তো বন্ধুরা খাসির মাংস নেবো, এই যে একদম ফ্রেশ খাসি। এটা সিনা টিনা সব রকম মিলিয়ে দিও। আজ আদা রসুন আলু সব একেবারে বেশি করে নিয়ে নিচ্ছি এখান থেকে, বারবার কিনে হয় না। রসুনও দিয়ে দাও, আদাও দিয়ে দাও একেবারে।
আজকে দেখো রেডি হয়ে গিয়েছি, এখন একটা জায়গায় বেরোবো। তার আগে বর্মশাই বাজার নিয়ে এসেছে, তো ভাবলাম আগে বাজারটা বার করে নিই, তারপরে হচ্ছে গিয়ে বেরোবো। তো আজকে বাড়িতে আসবে স্পেশাল কুটুম, তো সেই কারণে কিন্তু স্পেশাল বাজার। তো এইটা হচ্ছে রয়েছে, এটা ফুল ট্রে, তাই তো?
ফুল ট্রে, হ্যাঁ এক ট্রে দিন।
ফুল ট্রে ডিম, এটা আর আলাদা করে দেখাচ্ছি না। তারপর যেটা এখানে রয়েছে, এটা দেখলেই তোমরা বুঝে যাবে যে স্পেশাল বাজারের মানে মেনুটা কি হতে চলেছে। এই যে কেওড়া জল, গোলাপ জল, বিরিয়ানির মশলা, এটা কি বলে আলু বোখরা, আর হচ্ছে গিয়ে আতর রয়েছে।
আলু বোখরা
নেক্সট 2 প্যাকেট গুঁড়ো দুধ এটার মধ্যে রয়েছে। আচ্ছা দেখাচ্ছি, আগে বের করে নিই। আজকে আমি গামলা টামলাও আনিনি, হঠাৎ করে বেরোনোর আগে আমি তোমাদেরকে বাজারগুলো দেখাচ্ছি। পেঁয়াজ রয়েছে, তারপর আলু রয়েছে,
2 কিলো, আলু 2 কিলো, আর আদা রসুন রয়েছে ভিতরে।
আদা রসুন রয়েছে এখানে। আর এখানে যেটা রয়েছে আজকে স্পেশাল বাজার কুটুমদের জন্য, মানে আমাদের সবার জন্য, সেটা হচ্ছে গিয়ে মাটন, রেয়াজি মাটন অ্যান্ড রেয়াজি না দেশি মাটন।
দেখি মাটন না,
আর এটা রয়েছে চিকেন পকোড়ার জন্য সলিড চিকেন।
সলিড মাংস,
তো বুঝতেই পারছো এই হচ্ছে গিয়ে আজকের বাজার, মানে অল্প বাজার বাট অনেক স্পেশাল। আকাশের অবস্থা এইরকম, আর আমরা এখন বেরোচ্ছি একটা কাজে। তো চলো, ছাতা নিলে হতো কি, তো বেশিক্ষণের জন্য না, বাড়ি এসেই সব রান্না বান্না করবো। তো চলো বেরিয়ে পড়ি। আর এখন প্রায় বেজে গিয়েছে বেলা 11টা, কিন্তু দেখো আকাশ দেখে মনে হচ্ছে না, মানে যখন দিয়ে বেরিয়েছি বৃষ্টি বৃষ্টি, আর আজকেই ছাতা নিয়ে বেরোনো হয়নি। বাড়ি এসে দেখো এখানে রান্নার জোগাড় করাই ছিল, দিদি এখানে এইসব কাটাকুটি করে দিয়ে গিয়েছিল, আমি এসে জাস্ট মাংসগুলো ধুলাম। তো কি কি জোগাড় করা হয়েছে তোমাদেরকে দেখাই। মাটন তো পরিষ্কার করে ধোয়া রয়েছে, এখানে 1 কেজি 200 মতো মাটন রয়েছে। আর চিকেন এখানে রয়েছে 300 গ্রামের মতো, সলিড পিস রয়েছে, ছোট ছোট করে কাটা, পকোড়া হবে তাই। তো ডিম, মাটন বিরিয়ানিতে ডিমটা আমি সেদ্ধ বসাবো। এখানে পেঁয়াজ কুচি রয়েছে, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা আর আলু কাটা রয়েছে। এগুলো সব দিদি করে দিয়ে গিয়েছে। তো চলো এবারে এক এক করে রান্না বসাই, তোমাদের সাথে শেয়ার করব। মাটনটাকে এখানে সুন্দর করে কিন্তু ম্যারিনেট করে নিয়েছি, আর এখানে পকোড়ার চিকেনটাকেও একেবারে ম্যারিনেট করে নিয়েছি। আর কুকারের মধ্যে একেবারে মানে মাটনটাকে কষিয়ে তারপর প্রেশার কুকারে সিটি দেবো। তো প্রথমে বাপরে যা ব্লার হচ্ছে, সাদা তেলের মধ্যে পেঁয়াজ ভেজে নিচ্ছি, বেরেস্তা আলাদা ভাজবো। আর এখানে তো ডিম সেদ্ধ হচ্ছে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে রসুন বাটা দিয়ে তারপর ম্যারিনেট করা চিকেনটা দেবো। আজকে কিন্তু প্রেশার কুকার বিরিয়ানি নয়, আজকে নর্মাল যেটা প্রপার বিরিয়ানি হয় হাঁড়িতে দম দিয়ে, ঠিক সেইভাবেই করব।
রান্না বান্না কতদূর?
এই যে দেখো এখানে বিরিয়ানির মাটনটাকে কষানো হচ্ছে, আর এদিকে হচ্ছে টমেটো, খেজুর, কাজু, কিশমিশ সব কিছু দিয়ে মানে টমেটো কুড়ে সেই চাটনিটা বানাচ্ছি। এবারে আমি দিয়ে দেবো চাটনি, চিনি। এটা দারুণ টেস্ট হয়, একটু মিষ্টি মিষ্টি হবে, টক মিষ্টি। বানালাম, আর পাঁপড় ভাজবো না তা কি কখনো হয়। আর আজকে ভাজছি ব্যাট পাঁপড়। এক বাটি কিন্তু একদম পাঁপড় ভেজে নিলাম, দেখতেই কত লোভনীয় লাগছে। আর হ্যাঁ, এবারে ডিমগুলো ভাজবো। তো ফাইনালি বন্ধুরা আমাদের কিন্তু বিরিয়ানির সমস্ত কিছু কমপ্লিট হয়ে গিয়েছে। এই যে আমাদের মাটন, আর মাটনটা মানে প্রপার হয়েছে, মানে সেই ছাড়িয়ে যাওয়ার মতো গলে যায়নি, আবার প্রপার সফট হয়েছে। অলরেডি আমরা কিন্তু একটা টেস্ট করেও ফেলেছি। এখানে ভাত, এখানে ডিম ভাজা, পেঁয়াজ বেরেস্তা, মশলাপাতি, আলু বোখরা, ঘি সমস্ত কিছু রেডি রয়েছে। এই হাঁড়িতে করে কিন্তু দমটা দেওয়া হবে। তো আমাদের বিরিয়ানির হাঁড়ি, এবারে চলে যাচ্ছে ঘি।
ঘি আজকে আর খুব বেশি দেবো না, ব্যাস এতটুকুই থাক, কারণ মাটনের নিজস্ব চর্বি রয়েছে।
হ্যাঁ এটুকুই থাক।
তো এবারে এটাকে আটা দিয়ে সিল করে দমে দিতে হবে।
আবার পার্সেল এসছে নাকি?
আরে এটা তো ফ্লিপকার্টের থেকে, আগেরটা এসেছিল মিশো থেকে। তো দুপুরে তো আমরা বিরিয়ানি খাবো না, বিরিয়ানি একেবারে রাতেই খাবো। তো এখন দেখো ভাত বেড়ে নিয়েছে উচ্ছে সিদ্ধ, আর এখানে চিংড়ি মাছ আলু দিয়ে তরকারি রয়েছে। তো এটাই হচ্ছে কি আজকে আমাদের লাঞ্চ, আর ডিনারে তো স্পেশাল। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার পুজোও দেওয়া হয়ে গিয়েছে। আর আজকে দেখো গোপুসোনাকে দিয়েছি বোঁদে। তো দেখো কতটা সুন্দর লাগছে না? আর প্রত্যেকদিন এই ফুলের জোগাড় কিন্তু আমার মা করে দেয়। আর আমার মা বলছে গোপুসোনাকে কবে নিয়ে আসবে, আমি বলছি থাকুক আর কদিন, তারপর আবার নিয়ে যাব। তো ঘরটা দেখো আমি সুন্দর করে আপাতত গুছিয়ে ফেলেছি। তো আমাদের চান ধান তো কমপ্লিট, পুজো হয়ে গিয়েছে। তো লাঞ্চও আমি করে নিয়েছি, বর এখনো লাঞ্চ করেনি, বরমশাই গিয়েছে ওদেরকে খোলা পোতা দিয়ে আনতে, কারণ ওরা হচ্ছে ট্রেনে করে আসবে। ও ওরা বলছি কুটুম কারা আসছে তোমাদেরকে তো বলাই হয়নি। তো তোমরা সবাই চেনো অনিকদা আর রুমা, আমাদের বন্ধু এবং বান্ধবী। তো ওরা আজকে আসছে। তো আজকে আসার স্পেশাল কারণও রয়েছে। তো ওরা ট্রেনে করে যেহেতু আসছে, তো সেই কারণে হচ্ছে টোটোয় করে খোলাপোতা স্ট্যান্ডে নামবে, ওখানে খোলাপোতা থেকে আমাদের বাড়ি অবধি প্রবীর জাস্ট একটুখানি বাইকে করে নিয়ে আসবে, কারণ জল কাদার মধ্যে তো সেই কারণে। তো গেছে, দেখি কখন আসে। মনে হয় এসে গিয়েছে। ঠিকই ধরেছি, আমি বাইকের আওয়াজ পেয়ে গেছিলাম। কি তুই ভিডিওতে তুই দেখেছিস যে আমি লেবু খাই, আমি ওকে বলে দিয়েছিলাম যে কিচ্ছু আনবি না, তারপরেও দেখো নিয়ে এসেছে ফল, লেবু আর বেদানা। আচ্ছা তাহলে আমি এটাকে আগে ঠাকুরের কাছে রাখি, কালকে ঠাকুরের একটা দিয়ে তারপর নেব। গুড ইভিনিং বন্ধুরা, এতক্ষণ ধরে গল্প গুজব করছিল, মানে চলছিল আমাদের মধ্যে। আর এখন ভাজবো চিকেন পকোড়া। তেল তো একদম গরম হয়ে গিয়েছে, আর আমি চিকেনটা তো দুপুরেই ম্যারিনেট করে রেখেছিলাম। এবারে গরম গরম pakora with salad and sauce serve করা হবে। চলো।
না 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 না,
হ্যাঁ এই যে আমাদের ইভিনিং স্ন্যাক্স। নাও কোল্ড ড্রিঙ্কস বার করি, কোল্ড ড্রিঙ্কস
ভালো
ভালো হয়েছে, ক্রিস্পি হয়েছে, এখনো ভাজা চলছে। আর একটু বিট লবণ দিও প্রবীর, এটা দিয়ে ভালো লাগবে। আর হ্যাঁ, পকোড়ার সাথে কিন্তু পাঁপড় রয়েছে, যে পাঁপড় ভাজা করেছিলাম। সন্ধ্যের খাওয়া দাওয়া গল্প শেষ করে দুই বন্ধু চলে গিয়েছিল ঘুরতে। তো সেই সময়টা আমরা দুই বান্ধবী কিন্তু খাটের ল্যাদ খেতে খেতে ধামাল মুভিটা দেখছিলাম। তো মায়ের জন্য একটুখানি দেখো কৌটোয় করে তুলে দিয়েছি বিরিয়ানি, বাবা এসেছে তো বাবার কাছে পাঠিয়ে দেবো। সবাই খেতে বসে গিয়েছে আর সবাই খুব ভালো রিভিউ দিয়েছে।
ভালো আছে বিরিয়ানিটা।
তো চলো সবাই মিলে খাই এখন। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, আর এখন আমরা কি দেখবো?
এখন আমরা নাটক দেখবো ভুল থেকে ফুল,
এখন আমরা সবাই মিলে নাটক দেখবো ভুল থেকে ফুল। এটা কি বাংলাদেশের নাটক?
বাংলাদেশের নাটক।
আমরা সেই মনে আছে একবার সবাই মিলে সন্তান দেখেছিলাম।
সেই সন্তান দেখেছিলাম।
তো খাওয়া দাওয়ার পরে একদম জমিয়ে, মানে বসে না, ওই হাফ শুয়ে ল্যাদ খেতে খেতে এই যে ভুল থেকে ফুল নাটকটা দেখবো। দেখতে দেখতে তারপর হচ্ছে ঘুমিয়ে যাব আমরা, মানে আমরা দুজন এই ঘরে শোবো আর তোমরা দুজন ওই ঘরে। তো আজকে ভুল থেকে ফুল দেখতে দেখতেই মানে আজকে দিনটা কমপ্লিট করবো, ল্যাদ খেতে খেতে শুয়ে শুয়ে দেখবো মুভিটা, মুভি মানে নাটকটা। তারপর হচ্ছে আমরা ঘুমিয়ে পড়বো, মানে আমরা দুজন এই ঘরে শোবো, আমি আর রুমা, আর অনিকদা আর পবিত্র ওই ঘরে শোবো, মানে গেস্ট রুমে। তো চলো আজকে তো এইভাবে আনন্দ করতে করতে দিনটা কাটালাম। কালকে একটা নতুন দিনের সাথে দেখা হচ্ছে, কালকেও কিন্তু ওরা থাকছে, মানে কালকেও সন্ধ্যা অবধি থাকবে। তো আজকের ব্লগটা এতটুকুই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক আর শেয়ার করতে ভুলো না। Bye, good night.